إن كنت صائما بعد شهر رمضان فصم المحرم فإنه شهر الله। ও আমার উম্মতেরা, রমজান মাস অতিবাহিত হওয়ার পরে তোমরা যদি রোজা রাখতে চাও, রমজান মাসের পরে যদি তোমরা রোজা রাখতে চাও, ফাসামিল মুহাররম, তোমরা মুহররম মাসে রোজা রাখো। বলেন সুবহানাল্লাহ। যে রমজানের পরে তোমরা যদি রোজা রাখতে চাও, তাহলে কোন মাসে রোজা রাখো? এই মুহররম মাসের কথা আল্লাহর রাসূল বলতেছেন যে এই মুহররম মাসে রোজা রাখো। কি কারণে রোজা রাখবো? ফাইন্নাহু শাহরুল্লাহ, এই মুহররম মাসটা হলো আল্লাহর মাস। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহর মাসে তোমরা রোজা রাখো। রমজানের পরে যদি কেউ রোজা রাখতে চাও, তাহলে মুহররম মাসে রোজা রাখো, কারণ মুহররম মাসটা কার মাস? আল্লাহ তাআলার মাস। আরেক হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজানের পরে সর্বোত্তম রোজা হলো মুহররম মাসের রোজা। রমজানের পরে মুহররম মাস অপেক্ষা উত্তম রোজা আর নাই। সবচেয়ে উত্তম রমজানের পরে কোন রোজা? মুহররম মাসের রোজা আল্লাহর আদালতে সবচেয়ে প্রিয়, শ্রেষ্ঠ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক রাখার মতো, বলেন আমিন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আরবি নববর্ষের প্রথম মাসে পৃথিবীর শ্রেষ্ঠ জায়গার মধ্যে আল্লাহর ঘরে আসার মতো, বসার মতো সুযোগ দান করেছেন। আমরা খুশি হয়ে বলি আলহামদুলিল্লাহ। এখন যে মাস চলতেছে আরবি মাস, মুহররম মাস। কি মাস? মুহররম মাস। এটা আরবি মাসের প্রথম মাস। আরবি বছরের প্রথম মাসের নাম মুহররম মাস। এই হইল মুহররম মাস দ্বারা আরবি নববর্ষ শুরু হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন 12টি মাস নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ তাআলা 12টি মাসের কথা কোরআনের মধ্যে বলেছেন, ইন্না ইদ্দাতাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ, যে আল্লাহ তাআলা তার কিতাবের মধ্যে 12টা মাসের কথা আল্লাহ তাআলা পৃথিবী যেদিন সৃষ্টি করেছেন তখন আল্লাহ তাআলা 12টি মাসও আমাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই 12টি মাসের মধ্যে চারটা মাসের কথা আল্লাহ তাআলা বলতেছেন, মিনহা আরবাআতুন হুরুম, যে 12টা মাসের মধ্যে চারটা মাস হুরুম, হারাম, সম্মানিত মাস। 12টা মাসের মধ্যে চারটা মাসের কথা আল্লাহ আলাদা বলতেছেন যে এই 12টা মাস থেকে চারটা মাস সম্মানিত। এই চারটা মাস কি কি? একটা মাসের নাম হলো রজব মাস। কোন মাস? রজব। আর তিনটা মাসের নাম হলো জিলকদ, জিলহজ, মুহাররম। তিনটা মাস এক লাগাতার আর আরেকটা অনেক দূরে। এই চারটা মাসের কথা আল্লাহ তাআলা বলেছেন যে এই চারটা মাস সম্মানিত মাস। আমরা হারাম বলতে যে এই চারটা মাসের কথা বলতেছেন আল্লাহ, এই চারটা মাস হারাম মাস, হারাম দ্বারা নিষিদ্ধ মাস। আমরা বুঝি যে হারাম দ্বারা এটা করা যাবে না, নিষেধ। হারামের দুইটা অর্থ, কয়টা অর্থ? দুইটা অর্থ। একটা অর্থ হলো নিষেধ, যে জিনিসটা হারাম সেই জিনিসটা করা নিষেধ। আর আরেকটা হারামের অর্থ হলো সম্মানিত। কি? সম্মানিত। যেমন মসজিদে হারাম, সম্মানিত মসজিদ। তাহলে মুহাররম মাস, এই মুহাররম মাস সহ চারটা মাস হারাম মাস, সম্মানিত মাস। যদি আমরা অর্থ নেই নিষিদ্ধ মাস, যদি আমরা এই অর্থ ধরি, তাহলে কি নিষিদ্ধ? এই মাসগুলোতে জাহেলিয়াতের যুগে, অন্ধকারের যুগে, বর্বরতার যুগে, আইয়ামে জাহেলিয়াতের যুগে এই 4 মাসের মধ্যে তারা মারামারি, কাটাকাটি, ঝগড়া, যুদ্ধ বিগ্রহ, এই কাজগুলো তারা এই চারটা মাসের কারণে বন্ধ রাখতেন। বলেন সুবহানাল্লাহ। যে এই চারটা মাসের কারণে, হারাম মাসের কারণে তারা যুদ্ধ বিগ্রহ, মারামারি, কাটাকাটি এগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখতেন এই 4 মাসের কারণে। আর আল্লাহ পাক রব্বুল আলামিনও বলতেছেন যে এই চারটা মাসের মধ্যে মারামারি কাটাকাটি তো হারাম, তবে ইসলামের প্রয়োজনে, দ্বীনের প্রয়োজনে মারামারি কাটাকাটি ও নবী আপনি আপনার সাহাবীদেরকে নিয়ে করতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন যে ওয়াকাতিলুল মুশরিকিনা কাফফাতান কামা ইউকাতিলুনাকুম কাফফা ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন।
যে এই চারটা মাসের মধ্যে দ্বীনের প্রয়োজনে, ধর্মের প্রয়োজনে, ইসলামের প্রয়োজনে যুদ্ধ বিগ্রহ এগুলো করতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, এই মুহররম মাস কি মাস? এই মুহররম মাসের মধ্যে তোমরা নিজেদের উপরে জুলুম করিও না। এখন যে মাস চলতেছে কি মাস? মুহররম মাস, বছরের প্রথম মাস, হিজরির প্রথম মাস। আল্লাহ তাআলা বলতেছেন, এই মুহররম মাসে তোমরা নিজেদের উপরে জুলুম করিও না। ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, যে এই মুহররম মাসে তোমরা নিজেদের উপরে জুলুম নির্যাতন এগুলো করিও না। জুলুম বলতে কি? যে এই মুহররম মাসে তোমরা গুনার কাজ করিও না, গুনার কাজ করে নিজের নফসের উপরে জুলুম করিও না। এই মুহররম মাসে তোমরা মারামারি কাটাকাটি এগুলো করে নিজের নফসের উপরে জুলুম করিও না। ইবাদত বন্দেগীর কাজ ছেড়ে দিয়ে নিজের উপরে জুলুম করিও না। আল্লাহ তাআলা জুলুম করার কথা নিষেধ করতেছেন যে তোমাদের উপরে তোমরা জুলুম করিও না, নিজেকে জুলুম, অত্যাচার, অন্যায়, গুনাহের কাজ থেকে নিজেকে এই মুহররম মাসে তোমরা নিজেকে বাঁচিয়ে রাখো। বলেন সুবহানাল্লাহ। আর সম্মানিত মাস, এ হলো নিষিদ্ধ মাস। এখন সম্মানিত মাস, যে মুহররম অর্থ, হারাম অর্থ সম্মানিত। কিভাবে সম্মানিত? আল্লাহ তাআলা বলেন, আরবাআতুন হুরুম, যে এই চারটা মাস সম্মানিত মাস, আল্লাহ নিজে বলেছেন সম্মানিত। আবার আল্লাহর রাসূল হাদিসের মধ্যে তিরমিজি শরীফ এবং মুসনাদে আহমদ শরীফ হাদিসের কিতাবের মধ্যে আল্লাহর রাসূল বলতেছেন, ইন কুনতা সাইমান বা'দা শাহরি রমাদান ফাসামিল মুহাররম ফাইন্নাহু শাহরুল্লাহ। ও আমার উম্মতেরা, রমজান মাস অতিবাহিত হওয়ার পরে তোমরা যদি রোজা রাখতে চাও, রমজান মাসের পরে যদি তোমরা রোজা রাখতে চাও, ফাসামিল মুহাররম, তোমরা মুহররম মাসে রোজা রাখো। বলেন সুবহানাল্লাহ। যে রমজানের পরে তোমরা যদি রোজা রাখতে চাও, তাহলে কোন মাসে রোজা রাখো? এই মুহররম মাসের কথা আল্লাহর রাসূল বলতেছেন যে এই মুহররম মাসে রোজা রাখো। কি কারণে রোজা রাখবো? ফাইন্নাহু শাহরুল্লাহ, এই মুহররম মাসটা হলো আল্লাহর মাস। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহর মাসে তোমরা রোজা রাখো। রমজানের পরে যদি কেউ রোজা রাখতে চাও, তাহলে মুহররম মাসে রোজা রাখো, কারণ মুহররম মাসটা কার মাস? আল্লাহ তাআলার মাস। আরেক হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজানের পরে সর্বোত্তম রোজা হলো মুহররম মাসের রোজা। রমজানের পরে মুহররম মাস অপেক্ষা উত্তম রোজা আর নাই। সবচেয়ে উত্তম রমজানের পরে কোন রোজা? মুহররম মাসের রোজা আল্লাহর আদালতে সবচেয়ে প্রিয়, শ্রেষ্ঠ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক রাখার মতো, বলেন আমিন। সবে বলতেছি। তাহলে এই মাসের রোজা রাখাটা আল্লাহর আদালতে কি রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ? এই মুহররম মাসে দুনিয়াতে কি কি ঘটেছিল মুহররম মাসে? এই মুহররম মাসে, এই মুহররম মাস, আরবি মাসগুলো কখন থেকে হিজরি গণনাগুলো শুরু হলো? পৃথিবী শুরু হওয়ার পর পরই আল্লাহ তাআলা আসমান জমিন বানানোর পর পরই 12টা মাস আল্লাহ তাআলা নির্ধারিত করে দিয়েছেন, চারটা মাসকে সম্মানিত করে দিয়েছেন। কিন্তু তখন থেকে নিয়ে এই মাসগুলোর গণনা, বছর গণনার পদ্ধতি তখন থেকে ছিল না। আমরা এখন যেভাবে বছর গণনা করি, মাস গণনা করি, বছর গণনা করি, তখন লোকেরা বছর এগুলো গণনার পদ্ধতি তাদের কাছে ছিল না। তবে মাস তাদের কাছে 12টা নির্ধারিত ছিল, তারা 12 মাস হিসাব করত, কিন্তু তারা বছর হিসাব করত না। বছর হিসাব না করার কারণে তাদের মধ্যে সমস্যা সৃষ্টি হতে লাগলো। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি যখন বিভিন্ন দেশে বিভিন্ন রাষ্ট্রে গভর্নরদের কাছে চিঠি পাঠান, পত্র পাঠান, ওই চিঠিগুলোতে দিন, তারিখ, মাস, বছর এগুলো উল্লেখ থাকে না। দিন, তারিখ, মাস, বছর এগুলো উল্লেখ না থাকার কারণে অনেক সময় আমরা এই কাগজগুলো দেখে আমরা ঝামেলায় পড়ে যাই যে কাগজটা কোন সময়ের কাগজ, যেহেতু তারিখ, মাস, বছর লেখা থাকে না। আপনি তারিখ, মাস, বছর এগুলো লেখার একটা সিস্টেম চালু করেন। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিজ্ঞ বিজ্ঞ সাহাবীদের সাথে পরামর্শ করলেন কিভাবে বছরের গণনা করা যায়। বিজ্ঞ বিজ্ঞ সাহাবীদের মধ্যে উল্লেখযোগ্য সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাদের সাথে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আবেদনে তাদের সাথে পরামর্শ করলেন কিভাবে দিন, তারিখ, মাস, বছর এগুলো কিভাবে গণনা করা যায়।
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের পর থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বছর গণনা শুরু করলেন। তখন থেকে হিজরি বছর গণনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুরু করেন। তাহলে নবীজির হিজরত হয়েছে, আমরা জানি রবিউল আউয়াল মাসে নবীজির হিজরত হয়েছে মক্কা থেকে মদিনায়। তাহলে হিসাব অনুযায়ী হিজরতের বছর থেকে যেহেতু আরবি মাসের গণনা শুরু হয়েছে, তাহলে হিসাব অনুযায়ী রবিউল আউয়াল থেকে প্রথম মাস শুরু হওয়ার কথা, যেহেতু নবীজির হিজরত থেকে হিজরি মাস গণনা শুরু হয়েছে। অথচ আমরা এখন দেখতেছি মুহররম থেকে আরবি মাস শুরু হয়, ঠিক কিনা? তাহলে মুহররম থেকে কি কারণে শুরু হয়? তখনকার জমানার মধ্যে মানুষ যদিও বছরের হিসাব ছিল না, দিন তারিখের হিসাব ছিল না, কিন্তু তাদের কাছে এটা হিসাব ছিল যে বছরের প্রথম মাস হলো মুহররম মাস। এই কারণে মুহররম মাস থেকে প্রতি বছরের নববর্ষ, বছরের নতুন মাস হিসেবে মুহররম মাস থেকে তখন গণনা চালু হলো। বলেন সুবহানাল্লাহ। এই মুহররম মাসে হাদিসের মাধ্যমে নির্ভরযোগ্য দুইটা ঘটনা পাওয়া যায়। মুহররম মাসে 10 তারিখে, কত তারিখে? প্রতি মাসের 10 তারিখে আশির, ইয়াউমুল আশির বলা হয়, আর মুহররম মাসের 10 তারিখে বলা হয় ইয়াউমুল আশুরা। অন্যান্য মাসকে বলা হয় ইয়াউমুল আশির, দশম তারিখ। আর এই মুহররমের 10 তারিখে ভিন্নভাবে বলা হয় ইয়াউমুল আশুরা, মানে এটা হলো অন্যান্য 10 তারিখের চেয়ে ভিন্ন। বলেন সুবহানাল্লাহ। যে এই মুহররম মাসের 10 তারিখে কি ঘটেছিল, নির্ভরযোগ্য সহিহ হাদিসের মাধ্যমে দুটি ঘটনা পাওয়া যায় যে এই মুহররমের 10 তারিখে 9 তারিখ দিবাগত রাতে 10 তারিখ সকালে আল্লাহ তাআলা ফেরাউনের অত্যাচার জুলুম থেকে মুসা আলাইহিস সালাম সহ তার বাহিনীকে মুক্তি দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা নবী যখন বারবার ফেরাউনকে দ্বীনের দাওয়াত, এক কালেমার দাওয়াত দিতে লাগলেন, কিন্তু ফেরাউন এক কালেমা মানতে চায় না। ফেরাউন নিজেকে রব বলে দাবি করে। পয়গম্বর মুসার উপর ফেরাউন জুলুম অত্যাচার করে। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসা নবীর কাছে ওহী পাঠাইলেন, হে পয়গম্বর মুসা, এই ফেরাউনের দেশ ছেড়ে তুমি চলে যাও। আল্লাহর অর্ডারে পয়গম্বর মুসা নবী ফেরাউনের দেশ ছেড়ে মুহররম মাসের নবম তারিখ রাত্রে দেশ ছেড়ে চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিলেন। তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমের মানুষদেরকে নিয়ে, সাথীদেরকে নিয়ে লোহিত সাগরের পাড়ে গেলেন। নদী পার হওয়ার মতো কোনো ব্যবস্থা নাই। আর এই দিক দিয়া ফেরাউনের কাছে খবর চলে গেল, ও বাদশা ফেরাউন আমাদের দেশ থেকে মুসা দেশ ছেড়ে চলে যাইতেছে, মুসাকে গিয়া আটকাও। এই খবর ফেরাউনের কাছে চলে গেল। তখন ফেরাউন 6 লক্ষ তার বাহিনী নিয়ে, অস্ত্র নিয়ে, 6 লক্ষ বাহিনী নিয়ে মুসা নবীকে আটকানোর জন্য দাওয়া করলেন। লোহিত সাগরের পারে কাছাকাছি, আর মুসা নবীর উম্মতেরা সাগর পার হইতে পারতেছে না, নৌকার ব্যবস্থা নাই। তখন মুসা নবীর উম্মতেরা বলতেছে, ও পয়গম্বর মুসা, এক অপরাধ আমরা দেশ ছেড়ে চলে যাইতেছি, একটা অপরাধ। যদি আমরা দেশ ছেড়ে চলে যাই, যদি দ্বিতীয়বার কোনো সময় আমরা ধরা খাই, তাহলে কিন্তু আমাদের বিচার ডাবল হবে। এক, আমরা দেশ ছেড়ে চলে যাইতেছি, দ্বিতীয় আবার ধরা খাইতেছি, দ্বিতীয়বার যদি ধরা খাই তাহলে আমাদের বিচার ডাবল হবে। এখন কি উপায়? এখন তো নদী পার হওয়ারও কোনো ব্যবস্থা নাই। এই দেশ ছাড়ার সিদ্ধান্ত কি মুসা নবীর নিজের পক্ষ থেকে ছিল, নাকি আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন? আল্লাহর অর্ডারে মুসা নবী দেশ ছাড়তে লাগলেন। তখন মুসা নবী বলতেছেন, কাল্লা ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, কখনো না, যে আমাদের সাথে আল্লাহ আছেন, অচিরেই এই মুহূর্তে আল্লাহ তাআলা পথের ব্যবস্থা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তখন মুসা নবী আল্লাহ তাআলার আদেশে পানির মধ্যে লাঠি দ্বারা আঘাত করলেন। ওই পানির মধ্যে 12টা রাস্তা হলো। কয়টা রাস্তা? 12টা রাস্তা। একটা রাস্তা হইলে তো সবাই একসাথে যাইতে পারতেন, কিন্তু 12টা রাস্তা কি জন্য হলো? মুসা নবীর সাথে 12 শ্রেণীর 12 বংশের 12 জাতীয় 12 প্রকারের লোক ছিল, যাতে তারা 12 গোত্রের 12 গোত্রের লোকেরা 12টা রাস্তা দিয়ে যেতে পারে। তারা যখন রাস্তা দিয়া ওই পারে চলে গেল, তখন ফেরাউন তার বাহিনী নিয়ে ওই রাস্তার মধ্যে ঢুকলেন। আচ্ছা, রাস্তাটা কি ফেরাউনের জন্য বানানো হয়েছিল নাকি মুসা নবীর জন্য বানানো হয়েছিল? মুসা নবীর জন্য রাস্তা বানানো হয়েছিল। মুসা নবী এবার রাস্তা পার হয়ে গেলেন, নদী পার হয়ে গেলেন, এবার রাস্তার আর কোনো প্রয়োজন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পানিকে হুকুম করলেন, ও পানি, তুমি তোমার পূর্বের অবস্থায় ফিরে যাও। যে রাস্তা যার জন্য বানিয়েছি তিনি তো পার হয়ে গেছেন, এবার রাস্তার আর প্রয়োজন নাই, তুমি তোমার আগের অবস্থায় পরিণত হয়ে যাও। তখন পানি রাস্তার দুই পাশ থেকে আগের মতো পরিণত হয়ে যাইতেছে। এই মুহূর্তে ফেরাউন বলে যে আমি বনি ইসরায়েলদের খোদার প্রতি আমি ঈমান এনেছি, মুসা হারুনের খোদার প্রতি আমি ঈমান এনেছি, আমি মুসলমানদের মধ্য থেকে একজন। তখন তওবা করতেছে। তখন তওবা করলে আর কাজে আসবে? তখন তওবা করলে আর কাজে আসবে না। তওবার দরজা আল্লাহ রাসূল বলেন, যতদিন পর্যন্ত পশ্চিম দিক থেকে সূর্য উদিত না হবে ততদিন পর্যন্ত তওবার দরজা সকল মানুষের জন্য খোলা। তবে ব্যক্তিগতভাবে তওবার একটা দরজা আছে, প্রত্যেকের ব্যক্তিগত তওবার দরজা খোলা থাকবে ততক্ষণ যতক্ষণ তার মৃত্যু যন্ত্রণা শুরু না হবে। মৃত্যুর যন্ত্রণা শুরু হওয়ার আগ পর্যন্ত তওবার দরজা খোলা।
তখন ফেরাউন বারবার বলতেছে যে আমি মুসার রবের উপরে ঈমান এনেছি। তখন কিন্তু তওবা করলো, আর তওবা কাজে আসবে না। জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়া বলেন, হে ফেরাউন, তোকে আল্লাহ তাআলা 1 বছর আর 2 বছর নয়, তোকে আল্লাহ তাআলা 400 বছর হায়াত দিয়া দুনিয়াতে পাঠাইছিল, কিন্তু 400 বছরের ভিতরে তুই একদিনও আল্লাহর উপর ঈমান আনো নাই। আজকে এই মুহূর্তে, মরণের মুহূর্তে ঈমান আনতেছ, এই মুহূর্তে ঈমান আনলে আর ঈমান কোনো কাজে আসবে না। এই ঘটনাটা হাদিসের মধ্যে পাওয়া যায় যে এই ঘটনাটা মুহররম মাসে আশুরার দিন ঘটেছিল। আবার হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মাছের পেট থেকে এই আশুরার দিনে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। এই আশুরার দিনে রোজা রাখলে কেমন সওয়াব হবে? আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, সিয়ামু ইয়াউমু আশুরা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরাস সানাতাল্লাতী ক্বাবলা। আমার উম্মত যদি এই দিনে রোজা রাখে, আশুরার দিন দশম দিনে যদি মুহররমের 10 তারিখে যদি রোজা রাখে, তাহলে আমি আল্লাহর কাছে আশা রাখি এই রোজার বরকতে আল্লাহ তাআলা বিগত এক বছরের গুনাহ মাফ করে দিবেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আরেকটা বর্ণনা যে এই আশুরার রোজা কি শুধু আমাদের জন্যই নাকি জাহেলিয়াতের যুগেও ছিল? এই রোজা শুধু আমাদের জন্য না, এই রোজাটা জাহেলিয়াতের যুগেও এই রোজাটা ছিল। কানাত কুরাইশুন তাসুমু আশুরা ফিল জাহিলিয়া, জাহেলিয়াতের যুগেও জাহেলি যুগের লোকেরাও এই আশুরার দিনে তারা রোজা রাখত। জাহেলি যুগের লোকেরাও এই আশুরা দিনে রোজা রাখত। ওয়াকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইয়াসুমুহু। জাহেলিয়াতের যুগে তখনকার লোকেরাও রোজা রাখতো এবং আমাদের রসুলও তখন রোজা রাখতেন মক্কার জিন্দেগিতে। কিন্তু তখন আল্লাহর রাসূল কাউকে রোজা রাখার জন্য আদেশ করেন নাই। তখন আল্লাহ রাসূল শুধু নিজে রোজা রাখতেন, কিন্তু কাউকে রোজা রাখার কথা আদেশ করেন নাই। ফালাম্মা হাজারা ইলাল মাদিনা, আল্লাহর রাসূল যখন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলেন, মক্কা ছেড়ে যখন আল্লাহর রাসূল মদিনায় হিজরত করলেন, মদিনায় হিজরত করে তিনি প্রধান প্রধান দুইটা ধর্ম অবলম্বনকারী মানুষদেরকে পাইলেন, যে কিছু মানুষ, এক ধর্মের মানুষ, তারা আগুনের পূজা করত। কিসের পূজা? আগুনের পূজা করত এক জাতি। আউস এবং খাজরাজ গোত্রের লোকেরা তারা আগুনের পূজা করত। আর ইহুদিদের মধ্যে বনু কুরাইজা, বনু কাইনুকা, তারা বনু নজির, তারা ইহুদি ছিল। এই দুইটা ধর্মের অবলম্বনকারী লোকেরা মদিনার মধ্যে ছিল। ফালাম্মা হাজারা ইলাল মাদিনা, আল্লাহর রাসূল যখন মদিনায় হিজরত করলেন, ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি, তখন আল্লাহর রাসূল নিজে রোজা রাখেন মুহররমের রোজা, এবং তার উম্মতদেরকেও উপদেশ দেন রোজা রাখার জন্য। ফালাম্মা ফুরিদা শাহরু রমাদান, যখন রমজান মাসের রোজা উম্মতের উপরে ফরজ হলো, ক্বালা মান শাআ সামাহু ওয়া মান শাআ তারাকাহু। রমজান মাসের রোজা যখন আমাদের উপরে ফরজ হলো, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন তখন উম্মতদেরকে বললেন, ও আমার উম্মতেরা, এই মুহররমের 10 তারিখের রোজাটা যাদের ইচ্ছা তারা রাখতেও পারো, যাদের ইচ্ছা নাও রাখতে পারো, রুখসত দিয়ে দিলাম, অনুমতি দিয়ে দিলাম যে এখন থেকে যাদের ইচ্ছা তারা রাখতেও পারো, যাদের ইচ্ছা নাও রাখতে পারো, যখন রমজানের রোজা ফরজ হয়েছে তখন। আর এই রোজাটা কখন থেকে শুরু হলো? যে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কদিমা ইলাল মাদিনা, আল্লাহর রাসূল যখন মদিনায় আগমন করলেন, ওয়াজাদাল ইয়াহুদা তাসুমু ইয়াউম আশুরা, আল্লাহর রাসূল মদিনায় পৌঁছে দেখেন ইহুদিরা আশুরার রোজা রাখে। কোন রোজা রাখে? ইহুদিরা আশুরার রোজা রাখে। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ফাকালা লাহুম মা হাযাল ইয়াউম, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, এটা কেমন দিন, তোমরা এই দিনে রোজা রাখো। ক্বালু ইয়াউ হাযা ইয়াউমুন আযীম, তখন ইহুদিরা বলতেছে এটা হলো মহান একটা দিন। কেমন দিন? মহান দিন। এই মহান দিনে আমরা রোজা রাখি। যে এই মহান দিন, আনজালাল্লাহু মূসা ফীহি মূসা ওয়া কওমাহু, এই দিনে আল্লাহ তাআলা পয়গম্বর মুসা নবী এবং তার সাথীদেরকে ফেরাউনের অত্যাচার থেকে আল্লাহ তাআলা এই দিনে মুক্তি দিয়েছিলেন। অগররাকা ফীহি ফিরআউনা ওয়া কওমাহু, আর এই মুহররমের দশম দিনে আল্লাহ তাআলা ফেরাউনের বাহিনীদেরকে পানির মধ্যে ধ্বংস করে দিলেন। এই দিনটা কেমন দিন? মহান দিন। ফেরাউনের অত্যাচার থেকে কাকে মুক্তি দিয়েছেন? মুসা নবী এবং তার উম্মতদেরকে, সাথীদেরকে এই মুহররমের দিনে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছেন।
ফাসামাহু মুসা শুকরান, এই কারণে মুসা নবী শুকরিয়া আদায়ার্থে এই মুহররমের 10 তারিখে রোজা রেখেছেন। ফাসুমুনাহু, এই কারণে আমরাও রোজা রাখি। তখন আল্লাহ রাসূল বলতেছেন, ফানাহনু আহাক্কু ওয়া উলা বিকুম ওয়া উলা বিমুসা মিনকুম, যে মুসা নবীর হকের ক্ষেত্রে, মুসা নবীর ক্ষেত্রে আমরা তোমাদের চেয়ে শ্রেষ্ঠ, কারণ তোমরা মুসা নবীর বিধান, মুসা নবীর তাওরাতে লেখা ছিল যে আখিরি নবীর আগমন হওয়ার সাথে সাথে পূর্বের অন্যান্য কিতাবের হুকুম রহিত হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। সামনে যেই নবী আসতেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ, তার অনুসরণই করতে হবে। কিন্তু ইহুদিরা আমাদের নবীর অনুসরণ করলো না। এই কারণে আল্লাহ রাসূল বলতেছেন যে মুসা নবীর সাথে সম্পর্কটা তোমাদের বেশি না, সম্পর্কটা কাদের বেশি? আমাদের বেশি। তখন আল্লাহ রাসূল সাহাবা ইকরামদেরকেও আদেশ দিলেন যে তোমরাও এই মুহররমের 10 তারিখে রোজা রাখো। যে ইহুদিরা মুহররমের 10 তারিখে একটা রোজা রাখে, আর আমরা যদি মুহররমের 10 তারিখে একটা রোজা রাখি তাহলে তাদের সাথে মিলে যাইতেছে, ঠিকই না? আল্লাহ রসুল ভিন্ন হাদিসের মধ্যে বলেন, অখালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি আর নাসারা যারা আছে তাদের সাথে তোমরা একমত হয় না, তাদের সাথে তোমরা ভিন্ন মত অবলম্বন করো, যেন ইহুদি নাসারাদের সাথে মিলে না যায়। তাহলে ইহুদিরা এই দিনে মুহররমের দিনে একটা রোজা রাখে, তাহলে আমরা যদি একটা রোজা রাখি তাহলে তাদের সাথে মিলে গেল। অতএব আল্লাহ রাসূল তখন বলতেছেন, আগামী বছর যদি আমি হায়াত পাই তাহলে আমি আশা করি, আমি আশা রাখি, আমি নিয়ত করেছি আগামী বছর যদি আমি মুহররম মাস পাই তাহলে ওই মুহররম মাসে আমি আরেকটা রোজা বাড়াইয়া রাখবো। বলেন সুবহানাল্লাহ। যে কালকের দিন পরে রবিবারে মুহররমের 10 তারিখ, এই মুহররমের 10 তারিখে রোজা রাখলে আল্লাহ রাসূল বলেন পিছনের এক বছরের গুনাহ মাফের আশা আমি আল্লাহর কাছে রাখি। আর এই মুহররমের 10 তারিখে শুধু একদিন যদি রোজা রাখি তাহলে ইহুদিদের সাথে মিলে যাইতেছে। অতএব 9 তারিখ 10 তারিখ অথবা 10 তারিখ 11 তারিখ, আগামী শনিবার অথবা শনিবার বা মঙ্গলবার, সোমবার, রবিবারে মুহররমের 10 তারিখ, তাহলে শনিবার রবিবার রাখবো অথবা রবিবার সোমবারে আমরা মুহররমের রোজা রাখবো এবং বাড়িতে মহিলাদেরকেও বলে দিব।